এবার কুমিল্লার মুরাদনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ও জাতীয় নাগরিক কমিটির NCP সমর্থকের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সাংবাদিক সহ উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। বুধবার বিকেলে মুরাদনগর উপজেলার আল্লাহর চত্বরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে বিকেলে এলজিআরডির উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে NCP. মিছিল শেষে যাওয়ার পথে পেছন দিক থেকে কিছু লোকের উস্কানিতে দুপক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ ঘটনায় সাংবাদিক সহ অন্তত পনেরো জন আহত হয়েছে বলে জানা গেছে। তবে কোনো পুলিশ সদস্য আহত হয়নি এমন খবর পাওয়া যায়নি। এদিকে BNP র নেতাকর্মীদের অভিযোগ, আসিফ মাহমুদের নির্দেশে স্থানীয় BNP নেতাদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি চলছিল তাদের। এ সময় NCP র লোকজন অতর্কিত হামলা চালায় বলে এই অভিযোগ করে BNP র নেতাকর্মীরা।